যাও।
এই এই যে ভিতর দিয়ে দেন, দিয়ে দেন পোলা
হ্যাঁ, তন্তে দাও, গুজা দাও, তোমার হাতে জানি লাগে না।
মেয়েদের নিচ দিয়ে ঢুকা মারবে।
এটা ছুটাও না কে, ছুটাও। হ্যাঁ, তোটা নিচে দাও, দাও, হ্যাঁ, যাতা দাও, যাতা দাও। হ্যাঁ, জ্বলছে কো, জ্বলছে। হ্যাঁ, না, ওই ওই বোর্ড থেকে ব্যাক বোর্ডটা লাইন করো।
এই তার ডাইরের ভিতর থেকে ওটাই করে দিবে।
এই তুমি ও জায়গায় বোর্ড লাগানো।
দুনিয়ার অবস্থা ভালো না, ব্যবসার অবস্থা এই দিয়ে মানে ঘুরে গেছে যারা
দই খাবেন, চেহারা দিবে দেখাইবেন না, এটা হয় না।
বুঝলাম না। হ্যাঁ,
ভিডিও।
কাজী, এটা কাজী,
হ্যাঁ, কাজীর কাজ সাক্ষ্য নেওয়া শেষ।
সরকারি খাতায় বিবাহ শেষ তোমার, সরকারি খাতায় বিবাহিত এখন তুমি সিগনেচার করছো না, সরকারি খাতায় বিবাহিত নাম উঠে গেছে তোমার। এখন মুসলিম নীতি, মুসলিম নীতি অনুযায়ী আমাদের ধর্মীয় আনুষ্ঠানিক বউ কিন্তু শেষ তোমার হওয়া, বাইশে বিয়ে শেষ,
স্বাক্ষর আর একটা বাদ আছে,
বোর্ডটা শেষ না?
এক ব্যাগ এক ব্যাগ আগে দেন ক্যাশ দিয়ে খালা তোমাকে দিয়ে দিও, দেন মোহর এটা বাকি রাখা লাগে না, এর নগদ শোধ করে দাও।
হ্যাঁ, বকেয়া থাকতে না। হুম,
আজকে কে আছে না ক্যাশ তাহলে দিয়ে নিয়ে এসো। হ্যাঁ
চেক আছে, চেক আছে।
আচ্ছা কালকে দিয়ে দিও, সমস্যা নাই।
চেক দিয়ে দাও এক লাখ এক দিয়ে একবার নগদ করে দাও।
আরে রাতে দিয়ে দিও, রাতে চেক লিখে দিয়ে দিও।
হ্যাঁ।
চেক দিয়ে জীবনের
আরে আর মনে মিলে না থাকলে আমি তো আছি রে। হ্যাঁ, মহারণা আর এই যে
প্রতারণা থাকলে জমা করবো কেন?
একবারই হয়, স্পষ্ট হইলে একবারই হয়, কিন্তু একবারই হয়ে যায়।
ভালো রীতি অনুযায়ী তিনবারই
হ্যাঁ, তিনবারই এটা ভালো। গোলাম মোশাররফ
গোলাম ভাই এই করে ওটা দুই নাম্বার হয় একবারে, মানে তিনবার
এই
প্রথমবার দ্বিধা থাকতে পারে, সেকেন্ড বার এখন কানে হ্যাঁ
হয়ে
না খেয়ে থাকে খাওয়ায়।
ওই নিমিস্কা আলী গানটা খুব বলতে হবে। মিষ্টি, ওই মিষ্টি
একটু পরে কেন কে তাজমিন, কে তাজমিন কে তুমি আপনার পকেট কেসে পকেটে আমার মোবাইলটা থাও না।
না,
আমার সবাই আছে না ওটা
আচ্ছা থাকবো না কে?
পাশে বসো, বসো।
সোহান
আল্লাহ,
একটু লাইট ধরেন, লাইটটা ধরেন
লাইট নাই। আচ্ছা আচ্ছা,
এখানে নাম লিখেন।
ছবি তুলতে আরে একটু আসতে দাও। ভাইয়া।
এখন নিয়ে যাবে,
দেরি আছে,
এখন নিয়ে যাবে,
অনেক দেরি আছে আরো।
আমি তো আমি তো নীতিগত সারা কেউ কেউ খোঁজ করলি কই কামিনেট ভাই আমার কাছে আগে দিই আমার তো হলে না তোমার এটা আগে তো তাতে দেখে গেদি কইলাম যে গেদি গেদি মুখ চোখ এনে কালা বানাইছে, কইলাম যে গেদি কর্তব্য এই স্বাভাবিক না থাকে সবই আমার ভাই করবে।
বিয়ে
তাই তো তাই তো তাই তো।
যেখানে বিয়ে
তালা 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 মারেন ও আরো দেন না
যেখানে বিয়ে বড়
কালো বানা খাইছে কিন্তু জায়গায়
আনছে
কিছুই আনছে
পূর্ব গ্রামের সাথে কে যাবে এমনিতে?
কেউ না গেলে কোনো সমস্যা নাই, যারাই ওই পক্ষে তারাই কোনো প্রবলেম নাই।
না ওই টাঙ্গাইল পরীক্ষা
খালার বাসা খালা হয়ে গেছে।
বিয়ে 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 শেষ, দুই পক্ষের সাক্ষী স্বাক্ষর সবই শেষ। ধন্যবাদ, আল্লাহ মহান।
এই দিদি
মারমা নিবাসী
মারমা নিবাসী
মৃত রুহুল আমিনের পুত্র
মৃত রুহুল আমিনের পুত্র
মোহাম্মদ রুবেল রানা
মোহাম্মদ রুবেল রানা
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া
এক হাজার টাকা নগদ দিয়া
এক হাজার টাকা নগদ দিয়া আপনাকে বিবাহ করিতে আসিয়াছে।
আপনাকে বিবাহ করিতে আসিয়াছে আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করুন।
আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করুন।
আলহামদুলিল্লাহ।
বলো বলো
হ্যাঁ
বলো।
কও।
শুনি নাই, বলো। শুনছি আমরা শুনছি। মারমা নিবাসী
মারমা নিবাসী
মৃত রুহুল আমিনের পুত্র
রুহুল আমিনের পুত্র
মোহাম্মদ রুবেল রানা
মোহাম্মদ রুবেল রানা
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিনমোহর ধার্য করিয়া
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলমোহর ধার্য করিয়া
এক হাজার টাকা নগদ দিয়া
এক হাজার টাকা নগদ দিয়া আপনাকে
আপনাকে বিবাহ করিতে আসিয়াছে
বিবাহ করিতে আসিয়াছি
আসিয়াছে আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করুন।
আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করুন।
দেবে দাও।
বলো বোকা।
হ্যাঁ বলছে।
আরেকবার বলেন। মারমা নিবাসী মৃত রুহুল আমিনের পুত্র
মারমা নিবাসী মৃত রুহুল আমিনের পুত্র মোহাম্মদ রুবেল রানা
মোহাম্মদ রুবেল রানা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলমোহর ধার্য করিয়া
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলমোহর ধার্য করিয়া
এক হাজার টাকা নগদ দিয়া
এক হাজার টাকা নগদ দিয়া
আপনাকে বিবাহ করিতে আসিয়াছে।
আপনাকে বিবাহ করিতে আসিয়াছে।
আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করুন।
আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করুন।
বলো।
আলহামদুলিল্লাহ।
চল।
ছেলে।
জোতপাড়া নিবাসী মোহাম্মদ জোতপাড়া নিবাসী মোহাম্মদ সাদত হোসেনের কন্যা
ওই নাই আগে।
বারো লক্ষ খুশবু জান্নাত বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া এক হাজার টাকা নগদ পাইয়া আপনাকে স্বামী হিসাবে কবুল স্বীকার করিয়াছে।
একটু খাই।
আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল স্বীকার করুন। আলহামদুলিল্লাহ।
তুমি খাই।
জোতপাড়া নিবাসী মোহাম্মদ সাদত হোসেনের কন্যা
এখন কাকে জানিয়ে
খুশবু জান্নাত বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া এক হাজার টাকা নগদ পাইয়া আপনাকে স্বামী হিসাবে
ওকে ওকে কুবুল।
এই যে ফারিয়া, তুমি বইলে দিছিলাম
কবুল স্বীকার করিয়াছে। আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল স্বীকার করুন। বলেন আলহামদুলিল্লাহ। আবার বলেন। জোতপাড়া নিবাসী
মা, আমি কিন্তু মা
মোহাম্মদ সাদত হোসেনের কন্যা খুশবু জান্নাত বারো লক্ষ
এই যে তোমার মা
মা মা আপনি কিন্তু আমি যখন বড় যাবো তখন আমরা যাব।
পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া এক হাজার টাকা নগদ পাইয়া
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাথে যাবে, বউয়ের সাথে আমাদের বাসায় যাবে।
আপনাকে স্বামী হিসাবে
ওকে,
বউ কিছু মনে করবে
কবুল স্বীকার করিয়াছে।
তুমি কি বসে যাবে সাথে?
আপনি তাহাকে
না,
টাঙ্গাইল যাবে?
স্ত্রী হিসাবে
তাহলে তো ভালো,
আমরা তো টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল যেয়ে তো বাসা।
টাঙ্গাইল যাবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আবার আবার।
তুমি তো কবুল কইছো।
আলহামদুলিল্লাহ।
আ
ইন্না ইল্লা ইন্না ইল্লা। দিদি কালকে গেছিল যে ইন্না ইল্লা। দিদি কালকে আমরা লোকে দিদি গেছে ইন্না ইল্লা।
আমি ভিডিওতে
ونشهد أن محمدا.
আমি আগে ভিডিও করি নাই, দাঁড়াও।
ইন্নে ইল্লে। কালকে করছিলাম না দিদি,
একটু সুন্দর করে ফারিয়ার একটু নাচ দেখতে পারলাম না। ফারিয়া একটু নাচ বা
টিভিতে দেখাই না আমি,
এই চুপ।
দেখাবো না।
আমরা সবাই আউযুবিল্লাহি বিসমিল্লাহ সূরা ফাতিহা একবার তিন তিনবার পড়বেন।
আমার
কুল আল্লাহ আহাদ এই সূরাতে আর তিনবার পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له. بسم الله الرحمن.
এই এই ওখানে।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসো, হয়েছে, আসো।
শেষ শেষ।
কাছে যাবো।
এই মোনাজাত শেষ, তাড়াতাড়ি মিষ্টি।
ভালোই ঘুরে গেছে। নাই করতে করতে পরিচয় নাই হয়ে গেছে।
হ্যাঁ, কান্না করে নিজেদের মধ্যে যাচ্ছে, কালার কাছে কোনো সমস্যা নেই।
কে কান্না করে?
না
বিয়ে বাড়ির ভিডিও আপাতত শেষ। আল্লাহ মহান।
ব্লু নাই, তো হাত দিয়ে লাগানো যায় না। ব্লু নাই, ব্লু নাই।
পানি
কি করে
ছবি তুলে
ছবি ভালো।
সামনে যাও, সামনে যাও।
এই এই বলার ভিডিও সব ছবি তোলা নিয়ে আছে।
নাতি নাচে গেলি।
ছবি তো এখন তোলা লাগবে। তোমাকে ডাক দিয়ে তোমার বেশি ব্যস্ত না, ব্যস্ত বেশি, ও হয়তো ব্যস্ত। ধরো কাজ এই খুশবু রোল শোনো। এই আমি বলি এখন শরীয়ত অনুযায়ী খুশবু তোমার স্ত্রী তোমার ভালো মতো সুন্দর মতো পোলাপান মানুষ পরস্পরকে বুঝে ঠান্ডা মাথা মেধা দিয়ে নিজেদের সংসার মান সম্মান দিয়ে রাখবে। খুশবু তোমার বড় খালাকে বড় খালা না, এই কথা তোমার বড় খালাকে তুমি মা বলবে, আর তুমি তো বড় আফা ভাই দুলে ভাই দুলে ভাই, ঠিক আছে, তোমার সমস্যা নাই। তুমি তাইকে তাই বললো, তুমি তার বড় ভাই তাইকে তো ভাই হবে, কিন্তু বাহারকে তুমি মা বলবে, এটা অত্যন্ত দৃষ্টি। আমি না আমার শাশুড়ি আমার শ্বশুর শাশুড়িকে ডাকছি, এটা বৈধ দিলেন। এখানে তুমি অমুক খালা তোমার খালা আর বলবে না, আর বলবে না, বাহার খালা বলবে না। তাইকে তুমি তাই বললো, তোমার খালা খালুকে তুমি মা বাবা বললো। আর ও ঠিকই ঠিক হয়, কথা চূড়ান্ত। আর পরস্পর বুঝে শুনে আসলে দেরি করা না, এই গরমের ভিতর থেকে সর্দি কমে লেগে অসুস্থ হয়ে যায়। আর তোমাদের কারো কোনো কথা থাকলে বলো। আর তোমাদের জন্য আমাদের সকলের দোয়া আছে, তোমরা ভালো থাকবে। আর একটা কথা আমি বলে দিই, আমি বহু সালিশ দরবার এই বুড়িয়া কালে শিখছি, আমরা মেয়ের জামাইকে ছেলে বলি, এটা কোনোদিনও ঠিক না। এটা বলা না কেন, কেন বলা লাগে না, কথা শুনে নাও। বহুত দেখালো। অর্থাৎ ছেলেকে তো আমি চড়াবো থাপড়াবো যা ইচ্ছা তাই করবো, আমি মেয়ের জামাই মানে ভালোবাসতে পারবো, কিন্তু চড়াইতে তাদের দিকে পারবো না। আমি তো কাজে মেয়ের জামাই মেয়ের জামাই মেয়ের জামাই কোনোদিন ছেলে না।
ছেলের বউ ছেলের বউ, সে কিন্তু মেয়ে না। আমি মেয়েকে কিন্তু চর থাপড় অনেক কিছু দিতে পারবো, তাতে কিন্তু সমাজ আমার কিছু বলবে না। কিন্তু আমি ছেলের বউকে যদি চর দেয়, পৃথিবী বউ কি কয়, তাই না? তাতে মেয়ের জামাই মেয়ের জামাই, ছেলের বউ ছেলের বউ। ছেলের বউকে কেউ মেয়ে বানানোর দরকার নাই, মেয়ের জামাইকে কেউ ছেলে বানানোর দরকার নাই। বুঝে গেলাম, যার যার জায়গায় ওই বুনবুত এটা ভাবার সময় নেই। তোমার মেয়ের জামাই তোমার কথা কওয়া দেবো না, তোমার বোনজি এটা ভাবার সময় সুযোগ নাই। তোমার মনে করলো আমার ছেলের বউ, যথাযথ মর্যাদা এবং গুরুত্ব দেওয়া চলবে, দেখবে কোনো কথা হবে না। রুবেল অনেক ভালো ছেলে, সৎ ছেলে, ভদ্র ছেলে, এটা কথা কম বলে তাতে কি আছে, এটা তোমাদের বুঝে নিতে হবে। এই সাত অধ্যায় প্লাস এই বংশের লোকের বুঝতে হবে তো কথা কম বলে। আমার ভাইকে আমি বলে দেওয়ার বলে আমার সাথে কথা কম বলে, ওর মামি বলে দেওয়ার ওর মামির সাথে কথা কম বলে, কাজে ওর এইটুকুই ধর, আর কোনো নাই। বসবো তুমি টাকাটাকি করবে তোমার শাশুড়িকে, তারপরে রমিত বড় ভাই ইয়ে তো দিলে ভাই, তারপর তাকে কিছু বলবি নাকি বল? আমি উঠে দেবো, আমি উঠে দেবো।
না, আপনি বলছেন আর কিছু না, না
আরে একটা কথা বলি মেম্বার, মেয়ের জামাই মেয়ের জামাই, ছেলের বউ ছেলের বউ, মেয়ের জামাই ছেলে না, মেয়ের জামাই ছেলে না, আর ছেলের বউ মেয়ে না।
না না ভাই, ভাই বলছে ভাইয়ের উপর আর কথা আছে।
কারণ আমি তো ভারতকে আরো জোর করতে পারবো, আমি সিরাজকে পারবো, আমি সিরাজকে পারবো জোর করতে, আমি ভারতকে তো আরো জোর করতে, আমি আমার মেয়েকে মারতে পারবো, ওর ছেলের বউকে মারতে পারবো।
না না, আমি ওদের আশীর্বাদ করছি, আপনাকে আশীর্বাদ আশীর্বাদ।
তাহলে ওটাকে মাথায় রেখে চললে সমাজে ঝামেলা কম হয়। যখন আমি ছেলের মতো জানি তাইতে আমার কয়ে ফেলাইছি না, পাওয়া যাবে না। আমি মেয়ের মতো জানি দেবো এটা কয়ে ফেলাইছি না, তা পাওয়া যাবে না। তাহলে আমি উঠে দিলাম, মেয়ে মানে না, তোমরা আজকে থেকে ডাকবে, ডাক আগামী দিনটা না, তুমি যাইতে বারোকে ডাক দিয়ে দেবে। মা কয় সাধু করে গেছে কেন? এই এগুলো সব পণ্ডিত, পণ্ডিত মানে এখন তো ডাকলেই ব্যাগ কাম আমি
আমি আছি।
ওই না
ধরে দিয়েছি, হ্যাঁ,
আমি আছি।
ওই বার কই
আর তোমরা এটা নিয়ে কোনো রসিকতা করবে না, আমি আমার সুন্দর ডাকতে আল্লাহ তোমাদের ভালো করবো, আমাদের সকলের দোয়া আছে, দুই পরিবারের সবাই দোয়া আছে।
আয় তোরা আয় মিমরা আয় না রেডি করছে। হ্যাঁ
নিয়ে এসতেছি,
তোমাকে তো তোমাকে আমি মামা আমি বলি, আমার না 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 তোমাকে কাকে বলো ফজলু ভাই আমার মনে হয় ভাই না, তাই না?
মামা মামাই বাইরের কাছে আমার আমার কি কাটে
আমার নেহাকে বিয়ে দিল, সে কইছে তো মামা দেখে গেছে, না মামা না, এটা আমার মেয়ের মতো তো তুমি আমার কাকা, আমার ফুল গোষ্ঠীকে বলবে কাকা মামা, আমার ওখানে বলছে নেহার আমার মেয়ে, এই জায়গা তুমি আমার ভাই না, এটা
বিদায় লগ্নে সকলের উপস্থিতি।
এইদিকে ভিডিও ভালো তো।
আমার প্রয়োজন লাগে তোমাকে কাকে
করছি তো।
এই যে শেষ কিন্তু হয়ে গেল।
না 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 কাকে গো কাকে গো কাকে গো যাই বলো কাকে
ফারিয়া গরম ধরছে।
না না তুমি কাকে গো শ্বশুর
তাহলে কি বউকে বউকে তাহলে বিয়ে করবো?
না বউ কাটা বড় কালা না না কইলা এই তোমাকে কাকে গো।
ও বাহার গো।
আই আইনা আই মিষ্টি আইনা আইনা ফাইনাটা কাছে দু ওর দিস না এনে লাইন আছে।
আরে সব আসলে এই যে আমরা সকলে মিলে তোমার কাছে দিলাম, তুমি শরিয়াত মোতাবেক কায়দা তোমার কাছে, তুমিও তাদের সবাইকে সমীহ করে মাইনে কাইনা চলবে।
ছোট মানুষ একটু মানা মানা মেনে নিবা।
এখন তোমার শ্বশুর বাবা মা বললে তোমার ছোটবেলায় বাবা নাই, সাদর তাতে সেই ভালোবাসাটা দেয় পৃথিবীতে দোয়া আর ভালোবাসা আর কিছু দরকার নেই। বলে দাও, ডাকো, ডাক দিয়ে দাও, ডাক দাও। হ্যাঁ চলো চলো, ওড়ো ওড়ো ওড়ো, কয়ে দাও,
আয় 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 ছবি নিয়ে ছিল। আয় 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 তো নাই নাই মুখ দেবি তোমা
ডাক দাও। না বলো মা গেলাম। হ্যাঁ, ওইটা তোমার ছোট। হ্যাঁ না না বলো, না না তোমার আমি ভালোবাসা রাখবো। বিশ মিনিট বেলা বারো হাজার গাড়ি করো রাখো, এই প্যাকেট তুলে রাখো। এটাই স্বাভাবিক। তুমিও শিখে নেবে।
আর আজকে কইছে না, এই ভেঙে গেছে সব।
মা জানি কইলো, বাবা তো কইলো না।
কইছে
কইছে কইছে যাই কইছে, উঠানে যাই উঠানে যাই, এই রুমের মধ্যে সব আটতাছে না।
কইছে না, এটা ভেঙে গেছে।
করছি করছি, আমি কি করে যাবো?
ছোট খালা তুমি নিতে ওইভাবে ঠিক করবে না, ছোট ভাইয়ের বউ এইভাবে ঠিক করবে।
বিয়ে কোনো স্মৃতি থাকতো না।
দেখবা যে ব্যালেন্স থাকে, সম্মান থাকে। যখন তোমাকে একবারে নিজের বাড়ির নাক দিয়ে দুধ বলে বলবে, তুই করবে, দরকার নেই।
এই যে আর কোনো কথা চলবো না, সোজা টাঙ্গাইল। হ্যাঁ তাড়াতাড়ি।
শাহনাজ তালুকদারের কোনো বাণী শুনলাম না। কিরকম হয়েছে বিয়েটা?
সকালে দোয়া প্রার্থী অনেক সুন্দর হয়েছে। তারা দাম্পত্য জীবনে অনেক সুখী হোক।
আমি
তোমার বাচ্চা পালার জন্য আমরা আছি, তোমার বাচ্চা ভদ্র, ওদের পালতে দশটা ভালো লাগবে।
আরে আর মা।
আই চলি আই বুবি হলুদের ঘুমটা কোনে?
আই বাইকনারা গেলাম।
যাইন আমাদের বাসায় যাইন।
মনে মনে।
আয় রায়া সরো, আয় জিম সরো, পিছনে যাও, পিছনে যাও বাবা।
আমরা তো সবাই
ভাবি কিরকম হয়েছে অনুষ্ঠান, বিয়ে? আপনি খুশি হয়েছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাপলা, তোমার বাণী কিরকম? খালাতো ভাই বোনের বিয়ে দিলে কিরকম?
অনেক জটিল।
পাত্রী আরো আছে, সমস্যা নাই, নক করবেন। Bigboss Uzzal অনার্সের পাত্রী সব এগুলা অনার্সে পড়ুয়া।
মাঝিন গো, আয় মাঝিন, আয় না। আয়নায় কাকে দেখা যায়?
এই ছবি তুলো তোমরা।
আয়না গো।
ঠিক আছে, দেখ সামনে থেকে ঠিক আছে,
মামি ডাকে, মা। না না, ঠিক নাই,
ঠিক আছে। না না না, তোমাকে ডাকে।
ক্যামেরার দিকে তাকান লাগে
না, ক্যামেরার দিকে তাকান লাগে না, তুমি ওর দিকে তাকায় আছো।
আয়না গো।
আয়না করে
টিকলি ওই যে ওই রুমে
নিচে না বাবা, ভাই। আর সোনার গোলা ওগুলা নিয়ে টোপলা করে নিয়ে যায়, পরে পরবো নি। এখন পরানোর দরকার নাই, এখন পরানোর দরকার নাই।
এখানে গরম, এখানে গরম।
কাবিন কত হইলো?
হয়েছে হয়েছে।
কাবিন কত হইলো তোমার বিয়ের কাবিন কত?
বারো লক্ষ পঞ্চাশ হাজার নাকি দিছে।
নাকি তুমি শোনো নাই?
না, আমি শুনছি।
আচ্ছা ঠিক আছে।
ওই জায়গায় সামনে যাই, ওই জায়গায় থাকা যায় না।
আপনি একটু মোটা সোটা হয়েছেন তাই, আর মোটা ছিল। ফারুক কি বিদায়? বিদায়।
না, আসতেছি।
সব বাক্সে খাওয়াইবো না।
দেউন্তি কার কটা ছবি ওড়ে?
এই যেগুলো আসলে বাহার সেগুলো পড়াইছে না? হ্যাঁ।
মুন্না কই? মুন্না ভাবি দেখো, দুলাভাইকে দেখো।
এমনি কি কই?
আনবেন?
ভিতরে রাখছিলাম তো যেতে পাই না।